নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব কলমি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে। কিছু আলু নিয়েছি সাথে, কিভাবে রান্না করছি দেখুন। সাথে নিয়েছি একটু পেঁয়াজ, এতে একটু পেঁয়াজটা বেশি লাগবে, একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি। নিয়েছি কয়েক কোয়া রসুন। কিভাবে রান্না করছি আপনারা একটু দেখতে থাকুন। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা করছি। কড়াই তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি।
দেখ পুজো দশা না পড়ে ঠিক আছে।
দিচ্ছি একটু হলুদ, অল্প একটু নুন। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি আমি একটা কাঁচা লঙ্কা, দিচ্ছি পেঁয়াজ কুচি।
বাদ দিয়ে অল্প কটা বাদ দিয়ে, ঠিক আছে?
পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুনটা থেতো করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছগুলো। এর মধ্যে আমি অল্প একটু হলুদ নুন দিচ্ছি, অল্প একটু হলুদ দিলাম, আমি অল্প একটু জল দিলাম। আমি এবার কলমি শাকটা দিয়ে দিচ্ছি।
দেখ কিরকম করি পূর্ণিমা।
এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। আমি আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেছে, আমি এবার দেবো অল্প একটু জল।
তোমার সাথে কোনো কথা নেই, খেতেও হবে না।
বলো। দিচ্ছি 4টে চেরা লঙ্কা।
1, 2, 3। এটা আমার খুব সুন্দর লাগবে।
এটা খুব সুন্দর লাগবে।
একটু গন্ধ শুনি তো, একটু ওখান থেকে মনে হয় আমি টেস্ট কর।
খাও, কেমন হয়েছে বলে দাও বন্ধুদের কেমন হয়েছে। আমার এটা হয়ে গেছে,
আমি আরেকটু রান্না করি।
আমি এখন গ্যাসটা অফ করে দিলাম।
দেখুন, দেখতেও কতটা সুন্দর হয়েছে এই কলমি শাকটা। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।